তো গাইজ, যারা যারা মেজরে কাজ করছেন তাদের জন্য নতুন আপডেট এসে গেছে, আপনারা অবশ্যই নতুন আপডেট ফলো করবেন। টন Wallet connect করতে হবে। তো লিঙ্কে আপনি যখনই ক্লিক করবেন এ ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পারবেন নিচের দিকে আর্ন একটা অপশন, এখানে টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তারপর এখানে দেখতে পারবেন মাঝখানে একটা অপশন টপ। আপনি যখন টপে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে আপনার প্রোফাইলটা শো করবে। এখানে ইউ একটা অপশন দেওয়া আছে, এখানে শো করবে। এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট অপশন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই টন কিপারটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো এখান থেকে আপনি টন কিপারটা কানেক্ট করে দিবেন। তো টন কিপার কানেক্ট করার পর এই ধরনের ইন্টারফেস শো করবে। তো যখন আপনি টন কিপারটা কানেক্ট করবেন তখন আপনার টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পারবেন কানেক্ট টু মেজর বট, এটা যদি শো করে সেক্ষেত্রে আপনি এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন টন কিপারের। দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ডান হয়ে গেছে। তারপর এখান থেকে টেলিগ্রামে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আবারও লিঙ্কে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এই ছিল মেজরের আপডেট। তো অবশ্যই সবাই ফলো করবেন, টন কিপার Wallet connect করবেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন।